আমরা গরু জবাই করি কার নামে? সবাই বলেন কার জন্য? নাকি অন্য কারো খুশির জন্য? আচ্ছা, সহিহ আত-তারগীব কিতাবের নাম, হাদিস নাম্বার সাত নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আখলিসু আমালাকুম লিল্লাহ, তোমরা তোমাদের আমল আল্লাহর জন্য করো। আমল করার পর লা তাকুলু হাদা লিল্লাহি ওয়ালির রহিম, আমল করার পর এই কথা বলবা না, এটা আমি আল্লাহর জন্য করলাম, আমার আত্মীয় স্বজনের জন্য করছি। আমল করার পর এটা বইল না এই আমল আমি আল্লাহর জন্য করলাম, আত্মীয় স্বজনের জন্য করছি। আবার বলছি, আমল করার পর এটা বলবা না এই আমল আমি আল্লাহর জন্য করলাম, আত্মীয় স্বজনের জন্য করছি। নবীজি বলেন, কোন আমল করার পর যদি তোমরা বলো এই আমল আমি আত্মীয় স্বজনের জন্য করলাম, আল্লাহর জন্য করলাম, ফাইন্নাহা লিররহিম, ওই আমলটা তোমার রক্তের আত্মীয়দের জন্য হয়ে যায়। ফালাইসা লিল্লাহি মিনহা শাইউন, ওই আমলের মধ্যে আল্লাহর কোনো শরীক থাকে না, আল্লাহ অংশীদার থাকে না। আল্লাহ কয় আমি এই আমলে নাই, যাও, এটা আত্মীয়দের আমল, এটা এটাতে আমি নেই। তুমি আমল করার পর কোন সাহসে কও এই আমল আমি আল্লাহর জন্য করছি আর আমার হুজুরের জন্য? আমি আমল আল্লাহর জন্য করছি, আরেকটু বাড়ায় কই আমার খাজা বাবার জন্য। যদি বলেন, না বললে এখন দেখবেন আমার এই কথায় অনেকে রাগ হয়ে যায়। ওই ব্যক্তি রাগ হবে যে ব্যক্তি খাজা বাবা কয়, যে রাগ হবে সেই রাগ হবে যে কয়। যদি আপনি বলেন না হুজুর বলি না, তা আপনি রাগ হবেন কেন? আমি এক জায়গায় একটা আলোচনা করছি যে গরু জবাই হবে আল্লাহর নামে, কার নামে? এই জায়গায় কোনো মানুষের নামে গরু জবাই হবে না, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে গরু জবাই হবে না। তো কয়েকজন রাগ হয়ে কয় কয় কেউ আল্লাহ ছাড়া অন্য কারো নামে গরু জবাই করে না। আমি বললাম আপনার রাগ হওয়ার কারণটা কি সেটা বলেন। আমি তো বুঝছি কেন রাগ হয়েছে, আমি আপনারা রাগ হওয়ার কারণটা কি এটা বলেন। মানে ওনারা প্রত্যেক বছর ডেকের আয়োজন করে রজব মাস। আমি বললাম আপনি রাগ হইলেন কেন এই কথা সেটা বলেন, আপনারা এটা করেন? আমি বললাম হয়তো বলবেন হ্যাঁ, না হয় বলবেন না। করেন? কয় না। তার রাগ হওয়ার প্রশ্ন আসে না, এটা তো সেই রাগ হবে যারে বলছি, আপনি তো এটা করেন না। খুব লজ্জিত হয়েছে। অনেক ওলামায়ে কেরামের সামনে এসে বলে হুজুর এটা কি বললেন আপনি, এরকম কেউ করে? আমি আপনারা করেন? কয় চিন্তা করতেছে যদি বলি হ্যাঁ তাহলে তো বিপদ, যদি বলি না। আমি বললাম যদি বলেন না তাহলে তো সমস্যাই নেই, তা আপনি এত চেতলেন কেন? বুঝেন নাই? ওলামায়ে কেরাম খুব সহনশীলতার সাথে মানুষের প্রশ্নের জবাব দিতে হবে। সাধারণ জনগণ আইসা আলেমদেরকে উল্টাপাল্টা প্রশ্ন করবে আর এক দুই ঘন্টা সময় নষ্ট করবে আলেমদের, এত সময় ওলামায়ে কেরামের কাছে নেই। দুই তিন মিনিটের মধ্যে প্রশ্নের সমাধান। আসছে মনে করেন আলেমদের সামনে অপমান করতে, আইসা কয় আপনি যে বললেন গরু জবাই আল্লাহর নামে হয়, অমুক অমুক বাবার নামে হয়। আমি বললাম আপনার সমস্যা কি, আপনারা কি এটা করেন? উত্তর হবে হ্যাঁ বা না। যদি করেন বলেন করি, শিরিক করেন। যদি বলেন না তো আপনার সমস্যাই নেই, প্রশ্ন খালাস।
এখন এই যে হাদিসটা বললাম, এখন আপনাদের কেউ মাইকে শুনে থাকলে বলবে আপনি কি বললেন, কেউ কি আত্মীয় স্বজনের জন্য করে? আরে ভাই, না করলে তো আপনি এই প্রশ্ন তো দরকারই নেই আপনার। নবীজি বলছেন যেহেতু হাদিসে, তার মানে কিছু মানুষ এমন করবে। হাদিসে যেহেতু নবী বলছে, তার মানে কিছু মানুষ এমন করবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমল করার পর বইল না এটা আল্লাহর জন্য, আত্মীয়দের জন্য। বলেন আমল কার জন্য শুধু? এই তো মাশাআল্লাহ বুঝে আসছে সবার। তাহলে কোরবানি কার জন্য শুধু? অন্য কাউকে খুশি করার জন্য, আল্লাহর জন্য। তাহলে আমাদের চার অপশনের দুই অপশন গেল, এক নিয়ত পরিশুদ্ধ করা, দুই আল্লাহর জন্য করা, তিন নাম্বার আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় কোরবানি করা, আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় কোরবানি করা। মানুষ বাহবা দিবে আমাকে, এটা কোনো দরকার নেই, আল্লাহ প্রতিদান দিবে আমাকে। এখন প্রশ্ন হলো, আল্লাহর প্রতিদান পাওয়ার আশায় আমল করা জায়েজ আছে কিনা? আমি সুন্দরভাবে একটা বাংলা বলি, অনেকে আমাদের মাঝে অনেকে শিখায়, আবেগের ঠেলায় অনেকে বলে আর কি, আমি জান্নাত দিয়ে কি করবো, জাহান্নাম দিয়ে কি করবো যদি আল্লাহ না পাই। বাংলাটা শুইলেন, আমি জান্নাত দিয়ে কি করবো, জাহান্নাম দিয়ে কি করবো যদি আল্লাহ না পাই। মানে উনি বুঝাইতে চায় উনি জান্নাতে গেলেও যদি আল্লাহ না পায় উনি কি করবে? আপনি কি আপনার আপনার কি মাথা ঠিক আছে নাকি? আপনি জান্নাতে যাইবেন আর আল্লাহরে পাবেন না? আরে আল্লাহ খুশি না হলে তো আপনি জিন্দিগিতে জান্নাতে যেতে পারবেন না। তো বলে আর কি, আমি আল্লাহ দিয়ে কি করবো যদি জান্নাতে গেলে আল্লাহ না পাই? আরে জান্নাতে গেলে আল্লাহ পাবেন না মানে আল্লাহকে তো পেয়েই জান্নাতে যাবেন। এই সমস্ত আবেগী মার্কা কথা বলবেনও না, শিখবেনও না। বিভিন্ন জায়গায় শিখায়, আল্লাহ তোমারে পায়া যদি দুজকেও যাই আমার কোনো সমস্যা নেই, তোমারে না পায়া যদি জান্নাতে যাই আমি এই জান্নাত চাই না। কি বড় কথা! আসলে আপনি জান্নাত চান না, হ্যাঁ? মানে ভাবসাব এমন, উনি আগুনে পুড়বে, আল্লাহ কয় আমি তোমারে পায়া যদি আগুনে পুড়ি সমস্যা নেই, আর তোমারে না পায়া যদি জান্নাতে যাই আল্লাহ এই জান্নাত আমি চাই না। আরে ভাই, আল্লাহ তো খুশি হয়েই আপনাকে জান্নাত দিবে, এই কথা আপনি কেন বলেন? এক হাদিস আসছে, নবীজি আল্লাহ এই বান্দাকে কেমন যেন এইভাবে বলে, লাম আরদালাকা সাওয়াবান দুনাল জান্নাহ, কেমন যেন বান্দাকে আল্লাহ এইভাবে বলতেছে, এ বান্দা তোকে জান্নাত না দিয়ে আমি সন্তুষ্ট হব না। হাদিসের কথা স্পষ্ট কথা, খোলেন নাসাই শরীফের পঁচিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, সতেরোশো একাত্তর নম্বর হাদিস, স্পষ্ট হাদিস, জান্নাত না দিয়ে আমি সন্তুষ্ট হব না। এই কথা কোত্থেকে ভাই আল্লাহ জানে। তাহলে তিন নাম্বার, আমরা প্রতিদান কার কাছ থেকে চাই? আল্লাহর কাছ থেকে। আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আমল করা যায়, জায়েজ আছে। বুখারী শরীফের সাতচল্লিশ নম্বর হাদিস শুনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানা ওয়া ইহতিসাবা, কোন মানুষ যদি কোনো মুসলমানের জানাজায় যায় ঈমানের সাথে এবং সওয়াব পাওয়ার আশায়, কি পাওয়ার আশায়? জোরে বলেন, কি পাওয়ার আশায়? তাহলে সওয়াব পাওয়ার আশা করা জায়েজ আছে না নাই? এই যে সওয়াব পাওয়ার আশায় কোনো মানুষ যদি ঈমানের সাথে এবং সওয়াব পাওয়ার আশায় জানাজায় যায়, যাওয়ার পর ওয়া কানা মাহু হাত্তা ইউসাল্লা আলাইহা, এই ব্যক্তি লাশের সাথে ছিল নামাজ পড়ার আগ পর্যন্ত, মানে জানাজা নামাজ পড়া পর্যন্ত লাশের সাথে ছিল। ওয়ায়াফরুগা মিন দাফনিহা, দাফন কার্য পর্যন্ত তার সাথে ছিল। আপনি কোন মুসলমানের জানাজায় গেলেন, যাওয়ার পর তার নামাজ পড়লেন, দাফন কাজে অংশীদার হলেন, দাফন কাজে শরীক হওয়ার পর আপনি বাসায় ফিরে আসলেন, বিবি ফোন দিয়ে জিগায় তুমি কোথায়? আপনি বললেন আসতেছি। ওই মুহূর্তে আপনি বিবিকে বলবেন ফাইন্নাহু ইয়ারজিউ বিকিরাতাইন, আল্লাহ নবী বলেন কোন মুসলমানের জানাজায় যাওয়ার পর তুমি তার জানাজার নামাজ পড়লা, দাফন কাজেও শরীক হইলা, এই মুসলমানটা দুইটা উহুদ পাহাড়ের সমান সওয়াব নিয়ে বাসায় ফিরে আসে। কয় উহুদ পাহাড়? তা আপনার বিবি যদি ফোনে প্রশ্ন করে কোত্থেকে আসতেছো, বলবেন আমি দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে বাসায় আসছি। এখন আপনাদের কাজ আছে, শুধু জানাজা পড়ে চলে যাবেন, দাফনে যাবেন না, এরকম হয় না? অনেকে শুধু জানাজা পড়ে দাফনের কাজে যায় না। নবীজি বলেন ওমান সাল্লা আলাইহা, যেই ব্যক্তি শুধু নামাজ পড়ে, নামাজ পড়ার পর রাজা ক্বাবলা আন তুদফানা, দাফন করার আগেই লোকটা চলে আসে, দাফন কাজে যায় না, ফাইন্নাহু ইয়ারজিউ বিকিরাত, এই ব্যক্তি একটা উহুদ পাহাড়ের সমান সওয়াব নিয়ে ফিরে আসে। তাহলে দুই আমলে কয় উহুদ পাহাড় সমান? দুইটা। এক আমলে এক উহুদ পাহাড়ের সমান সমান সমপরিমাণ সওয়াব নিয়ে আসে। চার নাম্বার কথা, রিয়া করা যাবে না। তাহলে তিন নাম্বার সওয়াব পাওয়ার আশায় কোরবানি করা। চার নাম্বার রিয়া করা যাবে না। রিয়া মানে লোক দেখানো ইবাদত, কাউকে দেখানোর জন্য কোরবানি করা যাবে না। কাউকে দেখানোর জন্য কি করা যাবে না? কোরবানি করা যাবে না। কোরবানি করতে হবে একমাত্র কাকে দেখানোর জন্য? আল্লাহকে। আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করা, অন্য কোনো নিয়তে কোরবানি করা যাবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুলুগুল মারাম নামে একটা কিতাব আছে, এই কিতাব হাদিসের কিতাবের চারশো চল্লিশ নাম্বার হাদিস, হাদিসের মান সহিহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে যে বিষয়টা ভয় করি এটা হলো ছোট শিরিক। কি শিরিক? ছোট শিরিক। কয় ছোট শিরিক আবার কি জিনিস? কয় আর রিয়া, ছোট শিরিক হলো রিয়া, লোক দেখানো ইবাদত। তাহলে আমি প্রশ্ন করি, আপনারা উত্তর দিবেন। বলেন লোক দেখানো ইবাদতের নাম কি? ছোট শিরিক। বলেন লোক দেখানো ইবাদতের নাম কি? ছোট শিরিক। আচ্ছা, ছোট শিরিকের অপর নাম কি? লোক দেখানো। বলেন ছোট শিরিকের অপর নাম রিয়া, রিয়ার অপর নাম ছোট শিরিক। বলেন তো রিয়ার অপর নাম? ছোট শিরিকের অপর নাম রিয়া। রিয়া, ছোট শিরিকের অপর নাম রিয়া, রিয়ার অপর নাম ছোট শিরিক। আমি একটা বলবো, বিপরীতটা আপনারা বলবেন। ছোট শিরিকের অপর নাম কি? রিয়া। আর রিয়ার অপর নাম ছোট শিরিক। তো নবীজি বললেন আমি তোমাদের সবচেয়ে বেশি ভয় পাই তোমরা ছোট শিরিক করবা, এটা হলো রিয়া, মানুষকে দেখানোর জন্য ইবাদত করবা। সত্যি বলেন তো কোরবানির সময়টা হয় কিনা? হয়।
এটা হওয়া চাই না, এটা হলে একদম ইবাদত নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আরেকটা হাদিস শোনেন, ইবনে মাজাহ হাদিসের কিতাবের নাম, হাদিস নাম্বার চার হাজার দুইশো চার নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, খরজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুদ দাজ্জাল। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আমাদের সামনে আল্লাহ নবী আসলেন, আমরা দাজ্জালের ব্যাপারে আলোচনা করতেছিলাম, দাজ্জালের ব্যাপারে আলোচনা করতেছিলাম। হুজুর আসছে? হ্যাঁ, না নিয়ে আসেন, তারা নিয়ে আসেন, অনেক সময় হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আবু সাঈদ বলেন, আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম। কি সম্পর্কে? দাজ্জাল। এই মুহূর্তে আল্লাহ নবী আমাদের সামনে আসলেন, আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম। নবীজি আমাদের কাছে আসলেন, আসার পর আমাদেরকে আল্লাহ নবী বললেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখাফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ নবী বললেন, আমি কি তোমাদেরকে দাজ্জালের চাইতে ভয়ঙ্কর আরো বিষয় বলবো না? মন দিয়ে শোনেন, দাজ্জাল একটা ভয়ঙ্কর জন্তুর নাম, এটা তো আমরা শুনছি। এখন আপনারা বলেন তো দাজ্জালের আলোচনাটা এটা অনেক ভয়ঙ্কর একটা আলোচনা না? সাহাবারা বলেন, আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম, নবীজি আসলেন, আসার পর বললেন, দাজ্জালের চাইতে ভয়ঙ্কর একটা জন্তুর ব্যাপারে আমি কি তোমাদেরকে বলবো? সাহাবারা বলে, হুজুর দাজ্জালের চেয়ে আরো ভয়ঙ্কর কি জিনিস? আল্লাহ নবী কয়, হাঁস। এটার নাম হলো শিরকুল খফি, গোপন শিরিক। বলেন কি শিরিক? আগে জানছেন ছোট শিরিক, এখন বলেন কি শিরিক? মন দিয়ে শুনেন, নবীজি বলেন, দাজ্জালের চাইতেও ভয়ঙ্কর আরেকটা বিষয় আমি ভয় পাই, যেই বিষয়টার নাম গোপন শিরিক। এই গোপন শিরিক তোমাদের মাঝে কাজ করবে। আবার বলছি, দাজ্জালের চাইতেও বেশি ফিতনা তোমাদের জন্য হবে গোপন শিরিক। আগে জানলাম ছোট শিরিক, এবার জানলাম গোপন শিরিক। সাহাবারা কয়, হুজুর গোপন শিরিক কি? আল্লাহ নবী বলেন, আর রিয়া, গোপন শিরিক হলো রিয়া। এবার সব উত্তর আপনারা দিবেন। তাহলে রিয়া অপর নাম ছোট শিরিক, গোপন শিরিক। তাহলে দুইটা পেয়ে গেলাম, রিয়ার অপর নাম ছোট শিরিক, গোপন শিরিক। তাহলে আপনারা বলেন তো গোপন শিরিক আর ছোট শিরিকের অপর নাম রিয়া, রিয়ার অপর নাম গোপন শিরিক, ছোট শিরিক। এই তো মনে থাকবে। তাহলে গোপন শিরিক এটাকে রিয়া বলা হয়, ছোট শিরিক এটাকে রিয়া বলা হয়। তাহলে কোরবানি কাউকে দেখানোর জন্য করা, এটার নাম রিয়া, এটার নাম ছোট শিরিক, এটার নাম গোপন শিরিক। ভাই মনে থাকবে কথাগুলা? তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, মিয়া দাজ্জাল কি? দাজ্জালের শিরিক বেশি ভয়ঙ্কর, তোমাদের মাঝে যে ছোট গোপন শিরিক লুকায় আছে এটা আরো ভয়ঙ্কর। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। শিরিকযুক্ত আমল যদি হয়, এই আমল কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমল থেকে আল্লাহ মুক্ত, যদি শিরিকযুক্ত আমল হয়, রিয়াযুক্ত আমল হয়। ইবনে মাজাহ হাদিসের কিতাবের নাম, হাদিস নাম্বার চার হাজার দুইশো তিন নাম্বার হাদিস, দুইশো দুই নাম্বার হাদিস। চার হাজার দুইশো তিনেও রিয়ার কথা আছে, চার হাজার দুইশো তিনেও রিয়ার কথা আছে, চার হাজার দুইশো চারেও রিয়ার কথা আছে। ইবনে মাজার চার হাজার দুইশো দুই, দুইশো তিন, দুইশো চার সবগুলা রিয়া সম্পর্কে আলোচনা। এই জায়গার মধ্যে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনা আগনা শুরাকা ইয়ানি শিরকি, যারা শিরিক করে তাদের থেকে আমি আল্লাহ মুক্ত, অমুখাপেক্ষী আমি শিরিক করে যারা তাদের সাথে নাই, যারা শিরিক করে আমি তাদের সাথে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মনে রাখবা, ফামান আমিলা লি আমালা, আমার জন্য যদি কোনো আমল তোমরা করো, বলেন এশা কার জন্য করলাম, কোরবানি কার জন্য করব? আল্লাহ বলেন আমার জন্য যদি কোনো আমল করো, আশরাকা ফিহি গায়রি, ওই আমলের মধ্যে যদি আমি ছাড়া অন্য কাউকে তোমরা শরীক করো। দেখেন কি কয়, আমল কার জন্য করছি না ভাই, সবাই বলেন আমল কার জন্য, বলেন কোরবানি কার জন্য? আল্লাহ বলেন কোরবানি আমার জন্য করলা, আশরাকা ফিহি গায়রি, এই আমলে যদি অন্য কাউকে অংশীদার বানাও, ফানা বারিউম মিনহু, আমি এই আমল থেকে মুক্ত, ফাহুয়া লিল্লাযী আশরাকা, তুমি যারে অংশীদার বানাইছো তোমার আমল তার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা কোনো আমল আমার জন্য করছো। আবার দেখেন আল্লাহ বলেন তোমরা কোনো আমল আমার জন্য করছো, ওই আমলে আমি ছাড়া অন্য কাউকে অংশীদার বানাইছো, তাহলে যাকে অংশীদার বানাইছো আমল তার, আমি এখান থেকে মুক্ত, আমি এই আমলের সাথে নাই, আল্লাহ বলছে। তাহলে যে আমলের মধ্যে রিয়া আছে ওই আমল থেকে আল্লাহ মুক্ত। বলেন আমাদের নামাজ, আমাদের হজ, আমাদের কোরবানি, আমাদের জীবন মরণ একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ইবনে মাজাহ হাদিসের কিতাব, হাদিস নাম্বার চার হাজার দুইশো তিন, আগেরটা গেল দুইশো দুই, চার হাজার দুইশো তিন নাম্বার হাদিসে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা জামা আল্লাহুল আউয়ালিনা ওয়াল আখিরিনা লিয়াউমিল কিয়ামাতি লিয়াউমিন লা রাইবা ফি, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন পূর্বাপর সকল মানুষগুলো একত্রিত করবেন, সব মানুষগুলো একত্রিত করার পর নাদা মুনাদিন, এক ব্যক্তি ঘোষণা দিবে, ঘোষণা দিয়ে বলবে, শোনো তোমরা, মান আশরাকা ফি আমালিন আমিলাহু লিল্লাহ, এই মানুষরা তোমাদের মধ্যে যারা আমলে শিরিক করছো, আমল আল্লাহর জন্য করছিলা, ওই আমলের মধ্যে অন্য কাউকে অংশীদার বানিয়েছো, ফাল্যাতলুব সাওয়াবাহু মিন ইনদি গায়রিল্লাহ, ওই ব্যক্তি যেন আজকে কিয়ামতের ময়দানে সওয়াব আল্লাহ ছাড়া ওই ব্যক্তির কাছ থেকে চায়, আল্লাহ তাকে সওয়াব দিবে না। আবার বলছি, কিয়ামতের ময়দানে একজন ঘোষণা দিয়ে বলবে, যারা আমলের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কাউকে শরিক বানাইছো, তোমরা আজকে সওয়াব আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যাও, আল্লাহ তোমাকে সওয়াব দিবে না, ওই যার জন্য করছো তার কাছে সওয়াব চাও। তাহলে কোরবানি কার জন্য করব? ছেলে মেয়ের খুশির জন্য করেন না, না না, ছেলে মেয়ের খুশি, বউর খুশি, এদের জন্য করেন না, আল্লাহরে খুশি করার জন্য করেন। আবার বলছি, কিয়ামতের মাঠে একজন ঘোষণা দিয়ে বলবে, যেই ব্যক্তি আমল করছিল আল্লাহর জন্য, কিন্তু ওই আমলে অন্য কাউরে শরিক বানাইছো, আজকে সওয়াব ওই অন্য কারো কাছে চাও, আল্লাহর কাছে চাও না।
এবার আসেন তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার তিনশো বিরাশি নাম্বার হাদিস, তেইশশো বিরাশি নাম্বার হাদিস। এই হাদিসগুলো রিয়ার ব্যাপারে, তেইশশো একাশি, তেইশশো বিরাশি, তেইশশো তিরাশি সব রিয়ার ব্যাপারে। তেইশশো একাশি নাম্বার হাদিস, দুই হাজার তিনশো একাশি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়ুরা ইউরা ইল্লাহু বিহি, যেই ব্যক্তি মানুষকে দেখানোর জন্য আমল করে আল্লাহ তার আমলটা মানুষের কাছে দেখায় দেয়। হ্যাঁ হ্যাঁ, তুমি মানুষকে দেখানোর জন্য আমল করছো না, নাও মানুষকে দেখায় দেয়। ওয়া মাইয়ুসাম্মি ইউসাম্মিল্লাহ, যে ব্যক্তি মানুষকে শোনানোর জন্য আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কানে তার আমল শোনায়া দেয়। তুমি না মানুষকে দেখানোর জন্য করছো, আবার মানুষকে শোনানোর জন্য করছো, ঠিক আছে শোনায় দিলাম। এবার দেখেন কিয়ামতের মাঠে কি হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মানুষের সামনে রা আল্লাহু বিহি, তার আমলগুলা দেখায়া দিবেন। দেখানোর পর সাম্মা বিহি, তার এই আমল মানুষের সামনে দেখাইয়া সগগরাহু ওয়া হাক্কারাহু, তাকে লাঞ্ছিত করবে, তাকে অপমান অপদস্থ করবে কিয়ামতের ময়দানে। যারা মানুষকে দেখানোর জন্য আমল করে এই ব্যক্তিগুলাকে কিয়ামতের ময়দানে আল্লাহ লাঞ্ছিত করবে, আল্লাহ অপমানিত করবে, অপদস্থ করবে। তাহলে মানুষকে দেখানোর জন্য আমল করা যাবে না, আমল করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ আল্লাহর জন্য আমল করার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো বিরাশি নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মান ইয়াদউ বিহি রাজুলুন, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে ডাকবে, তাআল্লামাল কোরআন, যেই ব্যক্তি কোরআন শিখছে, কোরআন শিখার পর ওই কোরআন অন্য মানুষকে শিখাইছে, তাকে আল্লাহ ডাকবেন। দুই নাম্বার রজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাকে আল্লাহ ডাকবেন। তিন নাম্বার রজুলুন কাসিরুল মাল, সম্পদওয়ালাকে আল্লাহ ডাকবেন। ডাকার পর প্রথম আলেমকে আল্লাহ বলবেন, তুমি কেন আলেম শিখছো? আলেম জবাব দিবে, বাবু তোমাকে খুশি করার জন্য আলেম শিখছি, মানুষকে আমি শিখাইলাম। আল্লাহ বলবে, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ, তুমি মিথ্যা বলেছ, মানুষ যেন তোমাকে বড় আলেম বলে এই জন্য তুমি আলেম অর্জন করেছিলা, মানুষ যেন তোমাকে বড় কারি বলে তোমার পড়া অনেক সুন্দর এই জন্য তুমি আলেম শিখেছিলা, কোরআন শিখেছিলা। ওয়াকাদ কিল, দুনিয়ার মধ্যে তোমাকে প্রশংসা করা হয়েছে, এখন আর প্রশংসার সুযোগ নাই, তোমার ঠিকানা জাহান্নাম। তোমার ঠিকানা কি? জাহান্নাম। এটা এক নম্বরে আলেম, আলেম যে তার অবস্থা হবে এক নম্বরে অবস্থা। দুই নাম্বার রাজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যে শহীদ হয়েছে তাকে আল্লাহ ডাকবে। ডাকার পর বলবে, কেন লড়াই করেছো? বলবে, কাতালতু হাত্তা কুতিলতু, আমি লড়াই করতে করতে শহীদ হয়ে গেলাম। আল্লাহ বলবে, তুমি মিথ্যা বলছো, তুমি লড়াই করেছো লিউকালান্নাকা জারি, তোমাকে যেন বীর বাহাদুর বলা হয় এই কারণে তুমি লড়াই করেছিলা।
দুনিয়ার মধ্যে বীর বাহাদুরের খেতাব অনেক অর্জন করেছো, আজকে যাও, তোমার ঠিকানা জাহান্নাম। তিন নাম্বার সম্পদওয়ালাকে আল্লাহ বলবেন, কেন তুমি সম্পদ উপার্জন করেছিলা, দান করছো নি? কয় হ্যাঁ মাবুদ দান করছিলাম। কেন? আপনারে খুশি করার জন্য। আল্লাহ জবাব দিবে না, আরত্তা আইয়ুকাল আন্নাকা জাওয়াদ, তুমি বড় দাতা এই কারণে দান করেছিলা, দুনিয়ার মধ্যে তুমি দাতার খেতাব পেয়ে গেছো, যাও এখন জাহান্নামে যাও। নবীজি বলেন, উলাইকা সালাসা আউয়ালু মান তুসাআরু বিহিমুন নার, এই তিন ব্যক্তির মাধ্যমে জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে। এই তিন ব্যক্তিকে দিয়ে জাহান্নামের আগুন জ্বালানো হবে। তিনজন মানুষকে দেখানোর জন্য আমল করছে, রিয়া মানুষকে দেখানোর জন্য আমল করছে। আবু দাউদ শরীফের পঁচিশশো উনিশ নাম্বার হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রাস্তায় লড়াই করেছি, আল্লাহর রাস্তায় লড়াই করেছি ইয়া রাসূলুল্লাহ, তো আল্লাহর রাস্তায় লড়াই কোনটাকে বলা হয়? আমি যদি আল্লাহর রাস্তায় লড়াই করি, কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহ কিভাবে উঠাবেন? আপনি আমাকে আখবিরনি আনিল জিহাদি ওয়াল গজবি, আপনি আমাকে জিহাদ সম্পর্কে, যুদ্ধ সম্পর্কে বলেন। নবীজি বললেন, শোনো, তুমি যদি জিহাদ করো আল্লাহকে খুশি করার জন্য, কিয়ামতের ময়দানে ওই অবস্থায় আল্লাহ তোমাকে উঠাবেন। আর যদি তুমি লড়াই করো মুরাইয়ান মুকাসিরা, মানুষকে দেখানোর জন্য, সম্পদ কামাই করার জন্য, কিয়ামতের ময়দানে সম্পদের লুবি হিসাবে আল্লাহ তোমাকে উঠাবেন। মানুষের সামনে লজ্জিত আর অপমানিত করে আল্লাহ ছাড়বেন। এই হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, শোনো, আলা আইয়ি হালিন কাতালতা আও কুতিলতা, যেই অবস্থায় তুমি লড়াই করেছ, যেই অবস্থায় তুমি শহীদ হয়েছ, বাসাকাল্লাহু আলা তিকাল হাল, ওই অবস্থায় আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে উঠাবেন। যেই অবস্থায় তুমি নামাজ পড়েছ, যেই অবস্থায় তুমি রোজা রেখেছ, যাকে খুশি করার জন্য আপনি রোজা রেখেছেন, ওই অবস্থায় আপনাকে কিয়ামতের ময়দানে উঠানো হবে। তো বলেন তো, আমরা আমাদের পশু কোরবানি ইত্যাদি এইগুলো একমাত্র কার জন্য করি? আল্লাহর জন্য করি। তো এটা যদি আল্লাহর জন্য না হয় তো কিয়ামতের ময়দানে আল্লাহ কিন্তু প্রতিদান দিবে না। তো আমল হতে হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য। মানুষকে দেখানোর জন্য যদি কোনো আমল করি, ওই আমলের কারণে জাহান্নামী হতে হবে। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো তিরাশি নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাআওয়াজু মিন হুব্বিল হাজান। এটা হলো তিরমিজির বর্ণনা। আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ আছে, তাআওয়াজু মিনাল্লাহ, তাআওয়াজু বিল্লাহি মিন হুব্বিল হুজনি। আমার সাথে বলেন হুব্বুল হাজান। কি বললাম? এই হুব্বুল হাজান জাহান্নামের একটা এলাকার নাম। তো নবীজি এই কথা বললেন, তোমরা জাহান্নামের হুব্বুল হাজান নামক এলাকা থেকে আল্লাহর কাছে পানাহ চাও। এই কথা বলার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বললেন, তোমরা হুব্বুল হাজান নামক জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহ চাও, তো সাহাবারা বললেন, হুজুর হুব্বুল হাজান আবার কি? নবী বললেন, ওয়াদিন ফি জাহান্নাম। হুব্বুল হাজান জাহান্নামের একটা এলাকার নাম।
ইয়াতাআওয়াজু অথবা তাতাআওয়াজু মিনহু জাহান্নামু কুল্লা ইয়াউমিন মিআতা মাররা। জাহান্নাম এই হুব্বুল হাজান নামক এলাকা থেকে দৈনিক একশো বার আল্লাহর কাছে পানা চায়। জাহান্নাম জাহান্নামের একটা এলাকা, জাহান্নাম জাহান্নামের একটা এলাকা থেকে আল্লাহর কাছে দৈনিক একশো বার পানা চায়। নবীজিকে সাহাবারা বললেন, ওমাইয়াদখুলুহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই এলাকায় কারা যাবে? নবী বললেন, আল কুররা আল মুরাউনা বিআমালিহিম, কারি সাহেবরা যাবে, পাঠকরা, আলেমরা, যারা মানুষকে দেখানোর জন্য আমল করত, এই হুব্বুল হাজান নামক জাহান্নামের মধ্যে তারা যাবে। বুঝাইতে চাইলাম, আমাদের যে কোনো আমল এটা একমাত্র আল্লাহর জন্য করা, আল্লাহকে খুশি করার জন্য করা। আল্লাহ ছাড়া অন্য কাউকে খুশি করার জন্য যদি আমল করি, এই আমলের প্রতিদান আল্লাহর কাছে পাওয়া যাবে না। তাহলে বলেন তো, আমরা একমাত্র কাকে খুশি করার জন্য আমল করব? আল্লাহকে। আর আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আমরা আমল করব। হাদিসের মধ্যে আসছে, ইখলাসের সাথে কেউ যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন তো একবার। তিরমিজি শরীফের বর্ণনা, নবীজি বলেন, আন্না রাজুলাম মিন উম্মতি সায়াতাখাল্লাসু ইয়াউমাল কিয়ামাতি আলা রুউসিল খালাইক। কিয়ামতের ময়দানে আমার উম্মতের একজনকে আল্লাহ উপস্থিত করবেন, করার পর কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত সৃষ্টির সামনে দাঁড় করাবেন। দাঁড় করানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়ানশুরু আলাইহি তিসআতা ওয়া তিসঈনা সিজিল্লা, নিরানব্বইটা আমলনামার খাতা তার সামনে খুলবে। কয়টা? নিরানব্বইটা আমলনামার খাতা খোলার পর আল্লাহ প্রশ্ন করবেন, আতুনকিরু মিন হাযা শাইআ, এই দেখো তো একটা অস্বীকার করো কিনা। ওই বান্দা বলবে, আল্লাহ না না, আমি একটা অস্বীকার করি না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সামনে তুখরাজু বিতাকাতুন, একটা কাগজ বের করবেন। ওই কাগজের মধ্যে লেখা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কাগজের মধ্যে লেখা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা কাগজের মধ্যে লেখা। তো ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, উহদুর ওয়াজনাকা, যাও মিজানের পাল্লায় যাও, পাল্লার সামনে যাও। তো এই বান্দা বলবে, আল্লাহ কেন? কয়, তোমার পাল্লা এখন ওজন করা হবে, দেখো তুমি গিয়া ওজন। বান্দা বলবে, আল্লাহ আমার তো ওজনের আর দেখা লাভ কি, নিরানব্বইটা খাতা কোথায় রাখা হবে আর ওই একটা কোথায়? আল্লাহ বলে নিরানব্বইটা এক পাল্লায় রাখা হবে আর ওই একটা আরেক পাল্লায়। তো ওই বান্দা আল্লাহকে বলে, আল্লাহ মা হাদিহিল বিতাকা মা হাদিহি সিজিল্লাত, এই নিরানব্বইটা খাতার সাথে ছোট্ট এই কাগজের টুকরার কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মুহূর্তে আল্লাহ বান্দাকে বলবে, যাও, ফাতুদউ ফি কিফাতিন তিসআতু ওয়া তিসঈনা সিজিল্লা, নিরানব্বইটা আমলনামার খাতা এক পাল্লায় রাখা হবে আর একটা আমলনামার খাতা আরেক পাল্লায় রাখা হবে। নবীজি বলেন, ওই মুহূর্তে পাল্লা দুইটার দিকে তাকায় দেখবে তাশাতি সিজিল্লাত, নিরানব্বই ওয়ালা পাল্লাটা, এই পাল্লার ওজন হালকা হয়ে একটা লেখা যেটার মধ্যে আশহাদু আল্লাহ ইলাহা লেখা, ওই পাল্লাটা ওজন হয়ে বান্দা জান্নাতি হয়ে যায়।
এটা কেন? ওই ইখলাসের সাথে ছিল। কিসের সাথে ছিল? ইখলাসের সাথে। বুখারী শরীফের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে প্রশ্ন করলেন, মান আসাদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ পেয়ে কে সবচাইতে সৌভাগ্যবান হবেন? নবীজি জবাব দিলেন, কিয়ামতের ময়দানে সবচাইতে সৌভাগ্যবান ওই ব্যক্তি হবে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে পড়বে, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে সবচাইতে সৌভাগ্যবান হবেন। কিয়ামতের ময়দানে সবচাইতে সৌভাগ্যবান কে হবে? আমার সুপারিশের মাধ্যমে যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে সবচাইতে সৌভাগ্যবান বান্দাদের অন্তর্ভুক্ত হবেন। তাহলে আসেন এবার আবার এক নাম্বার নিয়ত পরিশুদ্ধ করা, দুই নাম্বার ইখলাসের সাথে আমল করা, তিন নাম্বার আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আমল করা, চার নাম্বার লোক দেখানো আমল না করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে আমাদের যে কোরবানি, এই কোরবানি নামক ইবাদতটা করার আগে এই চারটা বিষয় আমরা মাথায় রাখবো। বলেন, কোরবানি করব কি নিয়তে? পরিশুদ্ধ নিয়তে। দুই নাম্বার কার জন্য করব? আল্লাহর জন্য। তিন নাম্বার কার কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় করব? আল্লাহ। চার নাম্বার মানুষকে দেখানোর জন্য করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম, শুনলাম, কোরবানি নামক ইবাদতটা যেন আমরা আল্লাহর জন্য করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।